হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বিশ্বম্ভরপুর উপজেলার ঠিক উপজেলা পরিষদের সামনে। এটাকে বলে হাওর বিলাস। আমার সঙ্গে রাকু চলে এসে। রাকু, তোমার অনুভূতি কি এই যে আজকে তুমি হাওর বিলাসে চলে এসেছো? তোমার কি ফার্স্ট টাইম আসা না এর আগে এসেছো?
না, আমি এখানে প্রথম আসা না, এখানে আমার দ্বিতীয়বার আসা। হ্যাঁ, এসে খুবই আনন্দ বোধ করছি। অপরূপ অপরূপ মধুমাখা চন্দ্রিমা রাত, হ্যাঁ, চারদিকে পানি, একটা দারুণ অনুভূতি, খুবই ভালো লাগছে।
হুম, ভালো লাগারই কথা। কবি সাহিত্যিকরা আসলে এখানে ভালো লাগারই কথা। আসলে এটা কবি সাহিত্যিক যত বেশি বেশি আসবে এত ভালো লাগবে। খুব চমৎকার একটি ভিউ, চাঁদের আলো, মানুষ প্রতিদিনই এখানে আসা যাওয়া করে। এই যে হাওর, আজকে এই যে চাঁদ, খুব সুন্দর চাঁদ, বিশাল হাওর জলরাশি, মানুষ প্রতিদিনই এখানে চলে আসে। আপনিও চলে আসতে পারেন এই হাওর বিলাসে। অসম্ভব সুন্দর একটি জায়গা, আমার দৃষ্টিতে অসম্ভব সুন্দর একটি জায়গা। পূবালি বাতাস যদি আসে আরও ভালো লাগবে। এটা কফি হাউস, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সামনে হচ্ছে গিয়ে উপজেলা পরিষদ, ঠিক উপজেলা পরিষদের সামনে এই হাওর বিলাস। হাওর বিলাসটি বিশ্বম্ভরপুর উপজেলা ঠিক উপজেলা পরিষদের সামনের রাস্তা ঠিক অপোজিটে অবস্থান। বিশেষ করে হাওরের দৃশ্যটা আরো চমৎকার, হাওরের দৃশ্য আরো খুব চমৎকার। তাই আপনিও চলে আসুন।